আমার নাম মিনা, আর এটা হইল আমার টিয়া পাখি মিঠু। আমার নাম মিঠু, আমার নাম মিঠু। আর।
মিনা কার্টুনের মিনার ফতুয়া আপনারা সবাই চেনেন। আর এই ফতুয়াটা পরে সবসময় মিনা স্কুলে যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি মিনা কার্টুনের সেই ফতুয়াটা করে দেখাবো। আসসালামু আলাইকুম, Suisuta আজকের পর্বে সবাইকে welcome জানাচ্ছি। কিছুদিন আগে ইসমার স্কুলে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন ছিল, সেখানে আমি মিনা ক্যারেক্টারটা ইসমাকে প্লে করতে দিয়েছি, আর তার জন্য মিনার গেট আপ আমাকে তৈরি করতে হয়েছে, আর সেই জন্য একটি ফতুয়া তৈরি করেছি। আর চলুন আজকে সেই ফতুয়ার কাটিং আর সেলাইটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি আমার ভিডিওটি আজকে আপনাদের ভালো লাগবে। যেহেতু মিনা গোলাপি ফতুয়া পরে সবসময়, তো আমি দেড় গজ কাপড়ের একটি গোলাপি সোহেল ভয়েল কাপড় কিনে এনেছি, আর হাতের মাপটা একটু রেখে পুরো লম্বাটাই নিয়ে নিয়েছি, অর্থাৎ বিশ ইঞ্চি ফতুয়ার লম্বা নিয়েছি। আচ্ছা, এবার পাশে পুটের জন্য নিয়ে নিয়েছি প্রায় পাঁচ ইঞ্চির মতো, আর হাতের বগলের লম্বাটা নিয়েছি পাঁচ ইঞ্চি, বডি লম্বা দশ ইঞ্চি, নিচের অংশ আগেই বলেছি বিশ ইঞ্চি নিয়েছি। তারপরে গলাটা কাট করে নিচ্ছি। পিছনের অংশটি আমি দুই ইঞ্চি ড্রয়িং করেছি, আর সামনের অংশটা তিন ইঞ্চি, আর সামনের দিকে পাঞ্জাবির মতো একটু কাটা হবে। এরপর বগলের শেপটা করে নিয়েছি, আর ছাতির মাপটা নিয়ে নিয়েছি চোদ্দো, অর্থাৎ দু ভাঁজ করে সাত। কোমর নিয়ে নিয়েছি আমি তেরো, যেহেতু একটু ঢোলা ঢালা ফতুয়া হবে। আর নিচের ঘেরটা নিয়ে নিয়েছি প্রায় পনেরোর মতো, ড্রয়িং অনুযায়ী কেটে নিচ্ছি। আর মিনা কার্টুনের হাতাটা খেয়াল করবেন একটু রুমাল হাতা হয়, তো আমি থ্রি কোয়ার্টারের মতো হাতার লম্বাটা রেখে রুমাল হাতা কেটে নিয়েছি। আশা করছি আমার ভিডিওর কাটিংটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন কিভাবে কাট করছি। এরপরে হাতটাও কেটে নিচ্ছি। হাতের অংশে বগলের জন্য আমি সাড়ে পাঁচ নিয়েছি, আর লম্বা নিয়েছি প্রায় বারো ইঞ্চির মতোই হবে। বগলের নিচের অংশে দুই ইঞ্চির মতো রেখে আমি বগলটা কাট করে নিচ্ছি। নিচে রুমাল হাতার অংশে হালকা একটু ছাড় দিয়ে দিয়ে নিয়েছি, এতে করে দেখতে হাতাটা ভালো লাগবে। আর পাশের যে টুকরো কাপড়গুলো রয়েছে তা থেকে আমি গলার জন্য পট্টি নিয়ে নিয়েছি। আমি আজকে ফতুয়াতে গলাতে কোনো কোনো বক্রম দিচ্ছি না, এ কাপড় দিয়ে জোড়া লাগিয়ে পট্টির কাজ সেরে নিচ্ছি। প্রথমে গলার অংশে পট্টিগুলো চাপ সেলাই দিয়ে দিচ্ছি, আর চাপ সেলাই দেওয়ার পরে অবশ্যই ভিতরের অংশে অল্প করে একটু কেটে নেবেন, এতে করে যখন পট্টিটা একটু পাল্টে ভিতরের দিকে চাপ সেলাই আরেকটা দেওয়া হবে তখন ফিনিশিংটা দেখতে খুব সুন্দর আসবে। এভাবে কাট করে অবশ্যই চাপ সেলাইটা দিবেন।
কাপড়ের দুই অংশের গলার অংশটি সেলাই হয়ে গেলে আমি কাঁধের অংশ জোড়া লাগিয়ে নিব, এরপরে হাতাটাও জোড়া লাগিয়ে নিব। আর বারবার মেশিন থেকে সুতা খোলার কোনো দরকার নেই, এইভাবে একটি ছোট্ট টুকরো কাপড় মেশিনে আটকে নেবেন। যেমন আমি একটা সেলাইয়ের পরে ছোট্ট এক টুকরো কাপড় আটকে নিয়েছি, এতে করে বারবার লম্বা করে টেনে নিতে হবে না সুতাটা। হাতের বগলের অংশটাও কাঁধের সাথে সেলাই করে নিচ্ছি। আমি সবসময় মাঝখান থেকে সেলাইটা শুরু করি, এতে করে দুপাশেও একটা সমান মেজারমেন্ট পাওয়া যায়। তো আমি আমার সুবিধার জন্য সবসময় এভাবেই সেলাই করি, তো আপনারা এটা ফলো করে সেলাই করতে পারেন। অনেকের অনেকের হয় না, শুরুতেই বগলের একটা কোণা থেকে যখন সেলাইটা শুরু করি দুই দিকের পট্টিটা ধরে যখন সেলাইটা শেষ হবে দেখবেন হাতের বগলের অংশটা একটু ছোট রয়ে গেছে আর বডির বগলের অংশটা বড় রয়ে গেছে, এতে করে কিন্তু পরে একটু অস্বস্তি মনে হয়। তো আমার মতো করে মাঝখান থেকে সেলাইটা শুরু করবেন, দেখবেন দুপাশেই সমান একটা মাপ পেয়ে যাবেন। দেখুন সুন্দরভাবে গলাটাও সেলাই হয়ে গেল আর হাতের অংশগুলো সেলাই করে নিলাম। আর মাঝখানেও কেটে আমি একটি পাঞ্জাবির মতো পট্টি লাগিয়ে দিব, আর সেই সাথে দুপাশে সেলাই করে নিব। আর নিচের অংশে সেলাই করে নিব ছোট্ট করে একটি হ্যাম সেলাইয়ের মতো, আর দুপাশে ছোট্ট করে কাটা থাকবে, যেমনটা মিনা কার্টুনের মিনা পরে আর কি। মিনা কার্টুনের গেট একটা কমপ্লিট করার জন্য আমার মিনার সেই ব্যাগটাও চাই। তো বাসায় টুকরো কাপড় অবশ্যই পরে থাকে যে কারো, তো আবারও পরে থাকে। আমি নেভি ব্লু আর সাদা কাপড় জোড়া লাগিয়ে আর মাঝখানে একটু বক্রম দিয়ে ছোট্ট একটি ব্যাগ তৈরি করে ফেলেছি। আর সেই সাথে একটি টিয়া ছিল অলরেডি ইসমা থেকে। আর মিনা কার্টুনের পরা সেই স্কার্টটি আমাকে কিনতে হয়নি, ইসমার একটি গায়ে হলুদে পরার পেটিকোট ছিল, পেটিকোটটা একটু বোটে সেলাই করে স্কার্ট বানিয়েছি। আর সেই সাথে পিছনে একটা ড্রয়িং করে নিয়েছি মিনা আর মিনার টিয়া পাখিটা। আপনারা দেখে বলুন আজকে এই মিনার কার্টুনের লুকটা কেমন লাগছে ইসমাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্টে অপেক্ষা করি সবসময়। আর সেই সাথে ফতুয়াটা কেমন লেগেছে জানাতে একদম ভুলবেন না। আজ তাহলে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।